গাড়িটি জন্মগত তেলে চলছে, কোনোদিন যদি সিএনজি এলপিজি করা হয় না বানায় চেক করবে, গাড়িটা আমি মাগনা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
মানে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। অনেক সময় তেলের গাড়ি আমরা সিএনজি গাড়ি কিনে তেলের ওই যে সিএনজির বোতল ফালায় তেলের বানাই, এটা এই ধরনের প্রমাণ করাইতে পারলে গাড়িটা মাগনা দিয়ে দিব। একেবারে টিন বডি, বাংলাদেশে ফার্স্ট টাচ আপ হয়েছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া মধ্যবিত্ত পরিবার পরিবারের জন্য জনপ্রিয় গাড়ি Toyota Allion A fifty J এডিশনের একটি গাড়ি দেখাবো, অনেক জনপ্রিয় ইনশাল্লাহ।
অনেক জনপ্রিয় গাড়ি ভাই।
ভাইয়া সামনে হেডলাইট, নোজ, গ্রিল যেখানে যা আছে একশো পার্সেন্ট জাপানি, কয়টো লেখা এসে দেখা নেবে।
জি জি।
আগে পিছে গ্লাস যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। এবং গাড়িটি জন্মগত তেলে চলছে, কোনোদিন যদি সিএনজি এলপিজি করা হয় না বানায় চেক করবে, গাড়িটা আমি মাগনা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
মানে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। অনেক সময় তেলের গাড়ি আমরা সিএনজি গাড়ি কিনে তেলের ওই যে সিএনজির বোতল ফালায় তেলের বানাই, এটা এই ধরনের প্রমাণ করাইতে পারলে গাড়িটা মাগনা দিয়ে দিব। একেবারে টিন বডি, বাংলাদেশে ফার্স্ট টাচ আপ হয়েছে। বডি লাইন একেবারে সুতো ধরে দেখে নিবে, বডিতে কোনো পুটিন নেই। ওই হ্যাঁ, গ্লাসের যে লোগোগুলো একটু দেখা দেন, টোটাল লোগো, টোটাল লোগো, জাপানিজ স্টিকার, হিটর সেন্সর, যেখানে যা আছে একশো পার্সেন্ট অরিজিনাল।
ওকে, সিলভার কালার। জি জি।
ভিতরটা বাবু ভাই একুশের এলিয়নে যে যা করা থাকে, এই প্যাড সিট কাভার একুশের গাড়িতে এইভাবে আছে, এইভাবে করা হয়েছে।
আচ্ছা, একদম সুপার কন্ডিশন ভাই।
একেবারে সুপার ফ্রেশ গাড়ি, জন্ম থেকে তেলে চলছে, অনেক সুন্দর গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল।
হচ্ছে বাম পাশের ডোর, একদম সুপার কন্ডিশন, টয়োটা এলিয়ন।
জি জি, এলিয়ন গাড়িটা ধানমন্ডিতে চলছে, তেলের গাড়ি খুব ভালো অবস্থাতে আছে।
জি
বাংলাদেশে আমি প্রথম টাচ আপ করছি। এই নোস, টয়োটার লোগো, এলিয়ন এবং হেডলাইট, ব্যাকলাইট চারোটার মধ্যে কয়টা দেখা লিখে দিবে।
জি
হ্যাঁ, আর ব্যাকডালা রিমোটে না খুললে আমি টিওটোতে গাড়ি ঢুকে না, আমি ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। ব্যাকডালা রিমোটে খুলে গেল, একশো পার্সেন্ট তেলের গাড়ি। ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ কি ফকফকা, এবং চেসিসটা দেখেন,
জি।
চেসিসটা বাবু ভাই বাংলাদেশে যদি কোনো রং মারা প্রমাণ করতে পারে পাঁচ লাখ টাকা গাড়ির দাম কম রাখবো।
ওকে, পিছনের চ্যাসিসও একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আর যদি কখনো সিএনজি হিস্ট্রি দেখাইতে পারে গাড়ি ফ্রি, না বানালে চেক করবে, গাড়িটা আমি ফ্রি দিয়ে দিব যদি সিএনজি কখনো করা হয়ে থাকে। মানে এক ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা থাকলে পাঁচ লাখ টাকা দাম কম।
ওকে,
বডি লাইন একবারে সুতা ধরে দেখে দিবে।
এ হচ্ছে ডান পাশের ডোর
জি, ডান পাশের ডোর, পিছনে যেখানে যা আছে সব কিছু ফ্রেশ।
এবং পঁচিশ স্টার্ট ভাই।
জি, পঁচিশটার সিলিংটা দেখেন বাবু ভাই, জাপানি স্টিকারগুলো আছে একেবারে ফ্রেশ। হ্যাঁ, এবং ড্যাশবোর্ডটা কোথাও কোনো মাছির দাগ নেই, ভিতরটা খুব সুন্দর।
জি জি
এই উডেনগুলো দেখেন, এখানে মানুষ স্প্রে দিয়ে রাখে, মানে পলিশ, আমি অরিজিনাল রাখছি, খুব সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি জি, একদম অসাধারণ ভাই।
জি, এই গাড়িটা ইনশাল্লাহ দেখলে এক দেখায় পছন্দ হবে।
ওকে,
ওই যে পিছনে আমার বাবু ভাই, পিছনে যে বিশের প্রিমিওটা যেরকম ফ্রেশ, এই গাড়িটা একেবারে সেম অবস্থাতে আছে।
জি। আচ্ছা, এবং টয়োটা ব্র্যান্ডের বেশ কয়েকটা গাড়ি আছে আপনার কাছে।
জি জি ভাইয়া, ববে জাপানি স্টিকারগুলো, হ্যাঁ এই ম্যাটটা অরিজিনাল গাড়ির সাথে, হিট প্রুফটা অরিজিনালটা আছে।
জি জি।
এবং এই চেসিসে এখানে যদি এইখানে এইখানে এগুলো যদি রং হয়ে থাকে দশ লাখ টাকা গাড়ির দাম কম।
আচ্ছা,
রং হয় নাই, অরিজিনাল কালার দেখেন কত সুন্দর ফকফকে কালার।
ওকে, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
এবং পনেরোশো, ওই যে ওই যে ভিতরে ফোমটা আছে, হ্যাঁ সামনে কোনো গুতা খেলে ফোমটা থাকবে না, পিছনে গুতা খেলে ব্যাকডালা রিমোটে খুলবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, যেহেতু ফ্রেশ না হওয়ার প্রশ্ন ওঠে না।
জি জি। ওকে, চেসিস মাসেল একেবারে ফ্রেশ। জি,
হেডলাইট ব্যাকলাইট চারটাই গাড়ির সাথে অরিজিনাল। কয়টো দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একশো পার্সেন্ট তেলের গাড়ি। ভাই আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইস এর সাথে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। তারপরে ইনশাল্লাহ যতটুকু পারে ইনশাল্লাহ কমিয়ে রাখবো। আস্কিং প্রাইস হলো বাইশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
জি, কিছুটা অনার করা সম্ভব।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।